বছরে আপনার ইনকাম কত এই হাঁস থেকে, হাঁসের আন্ডা থেকে, হাঁসের মাংস থেকে, অর্থাৎ হাড়, মাংস, মজ্জা এগুলোকে বাজারজাত করে বছরে আপনার কত ইনকাম হয় সেটা বলুন।
এটা আমার গত সিজনে আমার হলো ছয় হাজার হাঁসে আমার দেড় কোটি টাকা আয় হয়েছিল। এবারে আমার হাঁস আছে হলো আমার আঠারো হাজার, তাতে আশা করছি পাঁচ থেকে ছয় কোটি টাকা আশা করছি ইনশাল্লাহ, আল্লাহ রহমতে।
মাসে পাঁচ থেকে ছয় কোটি নাকি বছরে?
বছরে বাৎসরিক ছয় কোটি।
তিনি পাঁচ কোটি টাকা বছরে কামান, তাহলে তার মাসিক ইনকাম কত আপনি ভেবেই দেখুন। আপনি কত কোটি টাকা কামাবেন আপনি মালয়েশিয়াতে গিয়ে, মালদ্বীপে গিয়ে অথবা অস্ট্রেলিয়াতে গিয়ে। প্রিয় বন্ধুরা, এই যে হাঁসের যে ফার্ম, সেই ফার্মের যিনি মালিক তার সাথে আমরা পরিচয় করিয়ে দিচ্ছি। আপনার কি নাম গো?
আমার নাম মোহাম্মদ মোনাজাত আলী।
মুনাজাত আলী। কবে থেকে আপনি মোনাজাত শুরু করেছেন এইভাবে জীবনের সার্থকতা পেতে?
এটা দু হাজার তেইশ সালে আমি শুরু করেছি মোনাজাতে সার্থকতা পেতে।
মোনাজাতের সার্থকতা পেতে আল্লাহর কাছে দু হাত তুলে মোনাজাত করেছেন নাকি এক হাত?
আমার নামই তো মোনাজাত, আমি তো মোনাজাতই করি সবসময় আল্লাহ পাকের রহমতে।
ও আচ্ছা আচ্ছা, ওনার নামে মুনাজাত। আমি ভেবেছিলাম যে মুনাজাত মানে উনি দু হাত তুলে মোনাজাত করেন। আচ্ছা সে যা হোক, হাঁসের এই ফার্মিংয়ের আইডিয়াটা কিভাবে আসলো আপনার?
এটা আমি নিজেই আমার বাড়িতে হাঁস পোষা হয়, আমার নিজের হাঁসের প্রতি বা হইলো আমার আগ্রহ বেশি, এ প্রচেষ্টা বেশি, বা আমি তাদের ভালোবাসি, যার কারণে আমি দু হাজার তেইশ সালে আমি হাঁসের খামার শুরু করি।
আচ্ছা, এগুলো কোন প্রজাতির হাঁস?
এটা হলো খাকি ক্যাম্বেল জাতের হাঁস।
আপনি কতবার ওদেরকে খাওয়া দেন?
এটা আমার গাবলায় খাবার থাকে, দিনে দুবার খাবার দেওয়া হয়। এরা খাবার যখন ইচ্ছা হয় তখন খায়, আবার পানি খায়, আবার ওই মাঠে চড়তে যায় বা পুকুরে গোসল করতে যায়, এদের খাবার থুই দেওয়া হয়।
ও ওদের কি এই যে আবদ্ধ করে রেখেছেন এখান থেকে গিয়ে বাইরে ছেড়ে দেওয়া হয়?
অবশ্যই বাইরে ছেড়ে দেওয়া হয়। যে পুকুর আছে না, এমনি দিয়ে যে রাস্তা আছে চলে যাবে, পুকুরে যাবে, ওরা গোসল করবে, গা শুকাবে, ওরা ইচ্ছা মতো চলাফেরা করবে সারাদিন, সারাদিন চলাফেরা করবে, আর রাত্রিরে ওরা ওই ঘরে ডিম দেবে।
ও ওরা স্বাধীন তাহলে? রাইট। আপনি কি এই হাঁসের ডিম কোথায় বিক্রি করেন?
এটা আমাদের সমগ্র বাংলাদেশে যায়।
আচ্ছা, আপনার এখানে কত হাঁস আপনার নিয়ন্ত্রণে, আপনার মালিকানাধীন কত হাঁস আছে?
এটা আমার এই আঠারো হাজার হাঁস আছে। এই তিনটে সেক্টর দেখছেন, একটা ওই একটা একটা, মোট তিনটে সেক্টরে ছয় হাজার করে আঠারো হাজার হাঁস আছে।
রাইট। এবং কি পরিমাণ খরচ হয় মাসে শুধু এদেরকে খাওয়াতে?
আমার দিন খরচ হয় সত্তর হাজার টাকা এদের খাওয়াতে।
সত্তর হাজার টাকা। এই উদ্যোগে আপনি কখনো রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় কখনো কোনো বাধা পান? কেউ এসে চাঁদা তোলে ছয়টা হাঁসের জন্য আপনাকে একটা হাঁস আমাকে ফ্রি দিতে হবে?
না না, এই ধরনের কোনো, আমার এলাকা ভালো, আমার হলো পুলিশ প্রশাসন আমার সহযোগিতা করে। এখানে আমার কোনো চান্দাপত্র বা কোনো খারাপ ছেলে পেলে এখানে আসে না, বা আমাকে কেউ কোনো ডিস্টার্ব করে না। আমি চাচ্ছি সরকার যদি আমার সহযোগিতা করে, আমি আরও বড় পরিসরে হাঁসের খামার আরও বড় কিছু করতে চাই।
এই চুয়াডাঙ্গাতে এই রকম আপনার মতো আর কি পরিমাণ হাঁসের খামার আছে?
এটা তো আমি জানি না, তো হাঁসের খামার মনে হয় বড় কেউ নেই, আমার কাছে আছে, যেহেতু আমার এলাকার যারা আঠারো হাজার হাঁস।
প্রায় তেরো হাজার হাঁস, আঠারো হাজার হাঁসের মালিক জনাব মোনাজাত সাহেব। ওনার এই যে ফার্ম, সেই ফার্মটা হচ্ছে চুয়াডাঙ্গার ভালাইপুর নামক একটি গ্রামে, এবং ওনার নামই হচ্ছে এই ফার্মের নাম মোনাজাত মোনাজাত অ্যাগ্রো ফার্ম।
মোনাজাত এগ্রো ফার্ম।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনি বছরে কয়টা হাঁস বিক্রি করেন?
এটা আমার হাঁস তো আমি বিক্রি করি না, এটা হাঁস যখন ডিম পাড়ানো শেষ হয় বা হলো ওই এপ্রিল মে মাসের দিকে ডিম আর হচ্ছে বিক্রি যখন না হয় তখন এই হাঁসগুলো আমরা হচ্ছে এই আবার ডিমের হাঁসগুলি যেমন নেত্রকোনা, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, ওরা আবার নিজে মাঠে ছড়ায়। এই হাঁসগুলো মাংস বিক্রি হয় না, এটা ডিমের জন্যই তৈরি এরা।
আর হাঁসের যেই যে যেগুলো বুড়ো হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, প্রবীণ হয়ে যায়, যেমন আমার জন্মদেশের যারা পলিটিশিয়ান, রাজনীতিবিদ, ওরা কখনো রিটায়ার করে না। ঠিক কি হাঁসেরও কি একই অবস্থা? হাঁস কি রিটায়ার করে নাকি হাঁস বুড়ো হলে কি করেন?
এটা হাঁস তো রিটায়ার করে না, যেমন মানুষ যখন হলো চাকরি যখন এজ শেষ হয়ে যায় বা পঁচিশ তিরিশ বছর এই বয়সে হইলো একটা মানুষ রিটায়ার্ড করে, হাঁসের কোনো রিটায়ার্ড নেই। হাঁসের পরিচর্য, মেডিসিন, ভ্যাকসিন যদি নিয়মিত দেওয়া থাকে, হাঁস এক নাগাড়ে মানুষের মতনই বয়স আছে, এরা ডিম দিয়ে যাবে।
তার মানে হাঁসেরও কোনো রিটায়ারমেন্ট নাই, আর আমার জন্মদেশের নেতাদেরও কোনো রিটায়ারমেন্ট নাই। ওরা শুধু খেতেই থাকে, খেতেই থাকে। দেখতে পাচ্ছেন হাঁসগুলো কিভাবে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ে খাচ্ছে। সবসময় মনে রাখবেন, হাঁসকে কখনো খাওয়া দিয়ে তার পেট ভরানো যায় না, ও শুধু খেতেই থাকে। আপনি এই হাঁসের খাদ্য কিভাবে নিয়ন্ত্রণ করেন?
এটা তো হাঁসের খাদ্য নিয়ন্ত্রণ বলতে আমি তো নিজেই মেডিসিন বা হলো ভুট্টার গুঁড়া, বিভিন্ন রকমের মেডিসিন বা বিভিন্ন রকমের দশটা আইটেম দিয়ে তৈরি করা হয়। এটা আমি নিজে
মানে ওতে আপনার ঘন ঘন যেন ক্ষুধা না লাগে আগেই কিছু ওষুধ মেরে দেন, তাই তো?
না, ওষুধ দেওয়া লাগে না, আরও আমি বেশি ওষুধ দিই যে হাঁস যাতে বেশি খায়, বেশি খালি ডিমটা মোটা হয়। বা আমার হাঁসে খাই খাক, কিন্তু হাঁসে একটা হাঁসে দশ টাকা খাবার খায়, এটা ডিম দেয় তার দাম আঠারো টাকা, আমার কোনো লস নাই।
রাইট। আপনি প্রতিদিন এখনকার, এখন হচ্ছে আজ চৌঠা নভেম্বর কুড়ি টোয়েন্টি ফাইভ, আবার বলে রাখছি চার নভেম্বর কুড়ি টোয়েন্টি ফাইভ, আজকের দিনে কয়টা আন্ডা পেয়েছেন আপনি?
আজকে আমার twenty percent twenty five percent আন্ডা দিয়েছে এরা, যেহেতু সব হাঁসে তো প্রোডাকশন আসেনি, যেহেতু ওরা নৈশি হাঁস কেবল হইলো বয়স পূর্ণ হয়নি, পূর্ণ হলে
আচ্ছা, তাহলে গতকাল কত পেয়েছেন? গতকাল কতগুলো আন্ডা পেয়েছেন?
ওই পঁয়ত্রিশশো তিন হাজার টাকা, তিন হাজার আন্ডারই হয় প্রতিদিন।
প্রতিদিন তিন হাজার আন্ডা।
আন্ডা হয় তিন হাজার। এই আন্ডা দিয়ে একটা জিন্দেগি, একটা পরিবার, একটা গ্রাম বেঁচে যায়। কি পরিমাণ কর্মচারী এখানে কাজ করে? আপনার মাধ্যমে কয়টা পরিবার, কয়টা পেট এখানে চলে?
এটা আমার এখানে বিশ থেকে বাইশ জন ওয়ার্কার আছে। এদের ওয়ার্কারের সমস্ত পরিবার আমার এখানে জীবিকা অর্জন করে বা হলো এরা তাদের ফ্যামিলি হিসাবে তাদের সুন্দরভাবে চলাফেরা করতে পারে আমার এখানে কাজ করে।
দারুণ, দারুণ, খুবই ভালো লাগলো। মোনাজাত সাহেব, সরকারকে, জন্মদেশের এই সরকারকে বলার কি কিছু আছে? তারা কিভাবে গ্রামে গঞ্জে এই ধরনের নানা পশু পাখির আবাদ তারা উদ্যোক্তা হিসাবে মানুষকে উৎসাহিত করতে পারে? সরকারকে কি বলবেন আপনি?
সরকারকে আমি ধন্যবাদ জানাই, আমার পক্ষ থেকে অভিনন্দন বা ধন্যবাদ। সরকার যদি এইসব বড় বড় খামারের পেছনে যদি কিছু অবদান দেয় বা কিছু নজরদারি দেয়, তো আমাদের মতো খামারি বা আমি সরকারের প্রতি কৃতজ্ঞতা বা খুশি হতে চাই।
আপনি কোন মন্ত্রণালয়ের আন্ডারে আপনার এই ব্যবসা?
এটা আমাদের চুয়াডাঙ্গা জেলা প্রাণী সম্পদ আন্ডারে এই হচ্ছে, ওরা একটু দেখাশোনা করে, প্রাণী সম্পদের অফিসাররাও আসে। আমার এটা তো হলো চুয়াডাঙ্গা জেলা, এটা মন্ত্রণালয় হচ্ছে ঢাকা।
ঢাকা, সব কিছুই ঢাকাতে, সব কিছু ঢাকাতে, এমনকি মৎস্য ভবন ওটাও ঢাকাতে। ঢাকাতে কি মাছ পাওয়া যায়? ঢাকাতে মাছ পাওয়া যায় না। মৎস্য ভবন হওয়া উচিত ছিল নদীর কূলে, সাগরের কূলে, হয় বরিশালে, না হয় পটুয়াখালী, না হয় নোয়াখালী, কিন্তু সব কিছুই ঢাকাতে। এই নিয়ে পরে কথা হবে, পরে কথা হবে। এবং আমাদের সাথে মোনাজাত সাহেব, এই ফার্মের মালিক, প্রায় আঠারো হাজার হাঁস তিনি পালন করছেন। প্রতিদিন তিন থেকে সাড়ে তিন হাজার আন্ডা, আন্ডা যেটাকে আপনি শহরের ভাষায় বলেন ডিম, বা আমার অস্ট্রেলিয়ান ভাষায় বলেন এগ, প্রতিদিন সাড়ে তিন হাজার আন্ডা তিনি পেয়ে থাকেন। তার ব্যবসার মূল যে যে সোর্স ডিম, হাঁসের মাংস, that's all, that's all. আপনিও এগিয়ে আসুন, আপনিও আপনার গ্রামে, শহরে বা কোনো যদি জায়গা থাকে অথবা গ্রামে এই ধরনের একটি ফার্ম আপনি গড়তে পারেন। আপনাকে বিদেশ যেতে হবে না, ঘরে বসেই আপনি বিদেশের ইনকাম করতে পারবেন। শুধু সৎ উদ্যোগ, সততা, পরিশ্রম এবং একনিষ্ঠতা আপনার দরকার আছে। তিনি পাঁচ কোটি টাকা বছরে কামান, তাহলে তার মাসিক ইনকাম কত আপনি ভেবেই দেখুন। আপনি কত কোটি টাকা কামাবেন আপনি মালয়েশিয়াতে গিয়ে, মালদ্বীপে গিয়ে অথবা অস্ট্রেলিয়াতে গিয়ে। This is Boni Amin from Balaipur, Chuadanga, Bangladesh. Thank you, thank you very much. Bye bye, bye bye.